নতুন মুখের ভিড়ে হারাই পুরনো কিছু মুখ, ছায়ারা মিশে থাকে নক্ষত্রের ধারে। ছোট ছোট দীর্ঘশ্বাস, টুকরো কথা, কিছু চাপা কান্না, তাও চাপা পড়ে থাকে রাত জাগা বালিশের ভাঁজে। কিছু স্বপ্ন, আনকোরা লেখা, পাণ্ডুলিপি ইত্যাদি সব মিশে একাকার নতুনের টানে। অ্যান্ড্রয়েড ফোনটা জানে, তুমি জিজ্ঞেস করো, তুমি জিজ্ঞেস করো ভালোবেসে কতবার ছুঁয়ে গেছি সারসিটা। লোহার গারদ, জানালার চৌকাঠ জানে, যদি কখনো নাম ধরে ডাকো, সে অপেক্ষায়, সে অপেক্ষায় ছাদের কার্নিশে রেখে গেছি নোনা জল। ছুঁয়ে দেখো, ছুঁয়ে দেখো তোমার জন্য আকাশের নীলে বেঁধেছি ঘর। কাক জোছনা ভরে বুকের পাঁজরে বিছিয়েছি শীতল পাটি। গভীর দু চোখ জানে, তুমি জিজ্ঞেস করো, তুমি জিজ্ঞেস করো। ভব ঘুরে সন্ধ্যায় যখন ছুঁয়েছি চিবুকের তিল, বুঝতে পেরেছ কি চাপা কষ্ট? হিম ঝরা রাতে পাতার মর্মরে লুকোনো অভিমান যত, কপোলের টোলটা জানে, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, ও জানে আমার এসব তো নয় পাগলামি, ছেনালি নয়, অভিনয় নয়, নয় ছোঁয়ার বাহানা। যখন আমার অস্তিত্বে মিশে থাকো তুমি, নিজেকে জিজ্ঞেস করো, যখন আমার অস্তিত্বে মিশে থাকো তুমি, জিজ্ঞেস করো, তুমি জিজ্ঞেস করো।